Hey everyone, welcome to my another video. আজকের আলোচনার বিষয়টি হচ্ছে আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সঙ্গীত গ্রন্থসমূহ ছন্দে ছন্দে কীভাবে মনে রাখা যায় সেটি আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি। তো চলুন কথা না বাড়িয়ে মূল আলোচনায় যাওয়া যাক। আগেই আমি কাজীনজরুল ইসলাম সম্পর্কে অনেক কিছু আলোচনা করেছি, যেমন তার হচ্ছে উপন্যাস, তার কাব্যগ্রন্থসমূহ ছন্দে ছন্দে কীভাবে মনে রাখা যায় আমি সেগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো লিঙ্ক, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তো এই তো, আর যারা নতুন এই চ্যানেলে রয়েছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন, তাহলে এরকম টিপস অ্যান্ড ট্রিক্স ভিডিও সবার আগে আপনার মাঝে পৌঁছে যাবে। কাজীনজরুল ইসলামের সঙ্গীত গ্রন্থসমূহ ছন্দে ছন্দে মনে রাখার জন্য আমাদের যে অনুচ্ছেদটি মনে রাখতে হবে তা হচ্ছে বুলবুল গুলবাগিচার রঙ্গা জবা গীতি শতদল ও বনগীতি দিয়ে গানের মালা বানিয়ে চাতকের গলায় পরিয়ে দিল। সন্ধ্যা হলে চন্দ্রবিন্দু জুলফিকার সুরসাকি ও সুরমালাকে নিয়ে স্বরলিপি রচনা করেন। তো এখানে হচ্ছে শুধুমাত্র আন্ডারলাইন করা ওয়ার্ডগুলোই হচ্ছে কাজী নজরুল ইসলামের সঙ্গীত গ্রন্থ। তবে একটা জিনিস এখানে বোঝার একটা ট্রিক্স শেয়ার করি, সেটি হচ্ছে সাপোজ বুলবুল এখানে একজন ছেলের নাম এবং নিচে সন্ধ্যা হলে চন্দ্রবিন্দু এখানে একজন মেয়ের নাম। তো বুলবুল কি করেছে, সে গোলবাগিচায় অর্থাৎ বাগানে রাঙ্গা জবা, গীতি শতদল ও বনগীতি দিয়ে গানের মালা তৈরি করেছে। মানে হচ্ছে গীতি শতদল, সাপোজ গীতি শতদল বা বনগীতি হচ্ছে এগুলো হচ্ছে ফুলের নাম, তো দিয়ে গানের মালা বানিয়েছে, মানে মালা বানিয়ে এসে চাতকের গলায় পরিয়ে দিয়েছে, চাতক একজন কারো একজন নাম তার গলায় পরিয়ে দিয়েছে। তো আমরা এইভাবে মনে রাখবো যাতে করে আমরা খুব সহজে মনে রাখতে পারি। তো এই তো, আর নিচে সন্ধ্যা হলে চন্দ্রবিন্দু, জুলফিকার, সুরসাকি ও সুর মুকুলকে নিয়ে স্বরলিপি রচনা করেন।
এখানে।
যে আন্ডারলাইন করা ওয়ার্ডগুলো রয়েছে যেমন বুলবুল, গোলবাগিচা, রাঙ্গা জবা, গীতি শতদল, বনগীতি, গানের মালা, চাতক। এখানে কিন্তু শুধুমাত্র চাতক হবে না, চোখের চাতক হবে। চোখের চাতক হচ্ছে কাজী নজরুল ইসলামের একটি সঙ্গীত গ্রন্থ। সন্ধ্যা, চন্দ্রবিন্দু, জুলফিকার, সুরসাকি, সুরমুকুল ও স্বরলিপি, এগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের সঙ্গীত গ্রন্থ। তো এগুলো আমরা এভাবে মনে রাখবো, তাছাড়া খুব সহজেই মনে রাখা যায় না, আসলে খুব টাফ। সো আর একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করি, সেটি হচ্ছে সঙ্গীত লহরী। এটি হচ্ছে মীর মোশাররফ হোসেনের একটি সঙ্গীত গ্রন্থ। তো হচ্ছে আমরা অনেক সময় পরীক্ষায় আসলে গোলায় ফেলতে পারি, এজন্য আমি এটা আলোচনা করলাম। কেন আলোচনা করলাম তার একটা রিজন আছে, কারণ হচ্ছে যতগুলো কবি সাহিত্যিক রয়েছে আমি অ্যানালাইসিস করে দেখেছি কাজী নজরুল ইসলামের এই সঙ্গীত গ্রন্থ রয়েছে এবং মীর মোশাররফ হোসেনের এই সঙ্গীত গ্রন্থটি পেয়েছি, তাছাড়া আর অন্য কোনো কবি সাহিত্যিকের সঙ্গীত গ্রন্থ কোনো ছিল না। দেখতে দেখতে ভিডিওর একদম লাস্ট পর্যায়ে চলে এসেছি। এরকম নিত্য নতুন ভিডিও পেতে Way of study চ্যানেলের সঙ্গেই থাকুন। আর আপনাদের কাছে অনুরোধ করব পারলে একটি লাইক করে যাবেন। তো এই তো, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সবার সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ।